তারিখে একটা কমপ্লেন আসে পূর্ব থানাতে, বিশাখা দেবনাথ একজন বয়স্ক মহিলা, ওনার বয়স সিক্সটি নাইন, ওনার স্বামীর নাম হচ্ছে অনিল কুমার ভৌমিক, বাড়ি চন্দ্রপুর। উনি পাঁচ তারিখ উনি বাড়ির বাড়ির মধ্যেই ছিলেন বেলা সাড়ে এগারোটা নাগাদ। তখন দুটো ছেলে বাড়িতে আসে, এসে বলে যে আমরা বাড়ি ঘর পরিষ্কার করি, আপনার বাড়িটা পরিষ্কার করি। কিন্তু এই বয়স্ক মহিলা যিনি বিশাখা দেবনাথ, উনি বাড়িতে তিনি একাই ছিলেন। সেই সুযোগে ওরা হঠাৎ করে মহিলাকে ধারালো অস্ত্র, মানে ছুরি এই সমস্ত দেখায়, দেখিয়ে ওনার গলার থেকে সোনার চেনটা ছিনিয়ে নেয়। তো এই অভিযোগ মূলে পূর্ব থানায় একটি কেস হয়। তো এবং তখন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি অফিসারদের নিয়ে গিয়ে একটা টিম বানায় এবং এই ধরনের যারা ক্রাইম করে ওদের একটা লিস্ট তৈরি করে, করে ওই মহিলাকে দিয়ে শনাক্ত করার চেষ্টা করে। তো মহিলা যে ধরনের বিবরণ দেওয়া হয় সেই অনুযায়ী মোটামুটি আইডেন্টিফাই করা যায় যে এটা কে হতে পারে। তার মধ্যে গতকালকে বিশ্বজিৎ তাঁতি নামে, যার এলাইস নাম হচ্ছে গুনু, তার বাড়ি হচ্ছে লক্ষ্মীলুঙ্গা, under airport PS, তাকে আইডেন্টিফাই করা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে সেই ছিনতাই করা সোনার চেনটি পাওয়া যায়। তো আজকে তাকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডের প্রেয়ার সহ তার সঙ্গে যদি কেউ অ্যাসোসিয়েট থেকে থাকে ওটার নাম বার করা হবে এবং তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
যেহেতু বলা হয়েছে।